খালাকে পাপ্পি দিয়ে দাও, ওই যে দাও, ওই যে একটা পাপ্পি দাও। ও মজল মজ।
হ্যাঁ হ্যাঁ।
তাই আমি মুখে পাউডার দিয়ে দিয়েছি, কান্না করতেছে কি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় খুব ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আমি অনেকদিন আগেই যে আমার আমার বেবির একটা ওয়াশেবল ডাইপার নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো বলেছিলাম যে আমি নতুন কিনেছিলাম ওই ডাইপারটা, আর ইউজ করার পরে আমি আপনাদেরকে একটা ফুল রিভিউ দেবো যে আমার ওই ডাইপারটা ইউজ করার পরে কতটুকু ভালো লেগেছে আর কতটুকু ভালো লাগেনি। তো হোপ পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আর আমার বেবি ওটা ঠিক মতন ইউজ করতে পেরেছে কিনা আমি একদম অনেস্ট রিভিউটা দেবো। আর হোপ আপনাদের পুরো ভিডিওটা খুব ভালো লাগবে। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা সম্পূর্ণ করবেন, আর যদি আমার ভিডিও ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওটাকে লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক।
তো এখন একটু সকালবেলা আমরা একটু বাজারে যাচ্ছি, আর সকাল সকাল না আম্মু সবসময় বাজারে যায়, সাথে আলিও যায়, কারণ আলিকে রেখে আম্মু যেতে পারে না একদমই, ও খুব কান্নাকাটি করে আম্মুর সাথে যাওয়ার জন্য। তো এই কারণে আর কি আম্মুর সাথে আমিও যাই। তো আলিও একটু ঘুরে আসলো। আর এখন পর্যন্ত নাস্তা করিনি, নাস্তা আমরা কিনে নিয়ে আসবো এখান থেকে। তো এই বন্ধুরা দেখো, এরপর আমরা গাড়ি থেকে নেমে গেছি, নামার পরে দেখলাম যে একদম বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, অতটা পড়ে নাই, কিন্তু আমি চাই না যে এই বৃষ্টির মধ্যে আলি একদমই ভিজুক। তো আম্মু বললো যে তুমি এখানে বসো একটা দোকানে, মানে আমি বসে আছি, তুমি এখানে বসো, তো আমি বাজার করে নিয়ে আসি। তো এর জন্য আর কি আমি বাবুকে নিয়ে একটা দোকানে বসছি। তো আম্মু এখানে ওকে জুস কিনে দিয়ে গেছে, কারণ ও এই জুস খাওয়ার জন্যই সবসময় আসতে চায় না, তো বা কান্নাকাটি করে। আর আম্মু যদি ওর জন্য কিনে নিয়ে আসে বাসায়, সেটা সে খাবে না, সে দোকানে আসবে নিজে পছন্দে কিনবে, তারপরে সে খাবে। আর এক সেকেন্ডে দেখো একদম পুরো দেখো কত বৃষ্টি চলে আসছে, আর দেখো একদম বৃষ্টি চলে আসছে। আর এই বৃষ্টিতে ভিজলে তো বাচ্চাদের শরীর একদমই অসুস্থ হয়ে যাবে।
আর আমরা আজকে গিয়েছিলাম বাজারে, আর বাজার থেকে আসার পরে দেখেন কত বৃষ্টি হচ্ছিল, তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, তো এই জন্য আমি আর ভিডিও করতে পারি নাই। তো এই যে এখানে আবিদ, আবিদ সালাম তো, সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, সালাম দাও।
আবিদের জন্য একটা জুস কিনে নিয়ে আসছি, তো ওই জুস খাওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। তো বন্ধুরা চলো আমরা দেখতে থাকি।
তো আসার সময় আমরা সকালে নাস্তা নিয়ে আসছি। তো দেখো এখানে আমরা সমুচা আর সিঙ্গারা নিয়ে আসছি, আর সাথে তন্দুর রুটি, আর আমি চা বানাই নিয়েছিলাম। আমাদের বাসায় কি যে এক একজন এক একটা খায়, ঠিক আছে। আমার ছোটো বোন আছে না, ও রুটি খায় না, তো এর জন্য ওর জন্য সমুচা আর সিঙ্গারা নিয়ে আসছি। ও সমুচা সিঙ্গারাটা অনেক পছন্দ করে, আর আমি সমুচা সিঙ্গারা খাই না, সিঙ্গারাটা খাই কিন্তু সমুচাটা আমার একদম ভাল লাগে না। এই যে দেখো এখানে বৃষ্টির মধ্যে একটাই হচ্ছে প্রবলেম যে কখনো তুমি কাপড় শুকা দাও, আবার কখনো তুমি কাপড়গুলো নিয়ে আসো, ঠিক আছে। এটাই এই ডিউটিটাই তুমি করতে করতে হয়রান হয়ে যাবে। সারাদিনের কাজকাম কখন করবা? সকালবেলা যখন বাজারে যাইতেছিলাম তখন এই কাপড় চোপড়গুলো দিয়ে গেছে, ঠিক আছে। তো যখন বাজার থেকে আসছি দেখি আমার ছোটো বোনের কাপড় চোপড়গুলো নিয়ে গেছে। এখন আমি আবার এই কাপড় চোপড়গুলো দিতেছি। তো দেখা যাবে কিছুক্ষণ পর আবার বৃষ্টি চলে আসবে, মানে এই রোদ এই বৃষ্টি, মানে এই ডিউটি করতে করতেই যান শেষ। আর কাপড় চোপড়গুলো যদি যতক্ষণ পর্যন্ত ভালোভাবে রোদরে না শুকাবো ততক্ষণ পর্যন্ত কাপড় চোপড়গুলো পরলেও ভাল লাগে না, ঠিক আছে। ভাবসা একটা গন্ধ আসে, আর একদম কাপড় চোপড়গুলো একদম ভাল লাগে না। একদম রোদে শুকাইলে ওইটা পরতে ভাল লাগে, আর ফ্যানের বাতাসে দিতে পারি কিন্তু ফ্যানের বাতাসে শুকালে সেই জিনিসটা পরলে ভাল লাগে না। এর আগের একটা ভিডিওতে তোমরা তো দেখছিলাই যে আমি একটা ওয়াশেবল ডাইপার কিনছি আমার বেবির জন্য, আর আমি বলছিলাম যেটা আমি ব্যবহার করার পরে আমার কতটুকু ভাল লাগে সেটার একটা অনেস্ট আমি রিভিউ দিব। তো বন্ধুরা আমার অনেস্ট রিভিউ হচ্ছে যে এই ডাইপারটা কেনার পরে আমার কাছে একদমই ভাল লাগে নাই। তো আমি কেন, আমি আমার মতন সবাইকে বলবো যে প্লিজ তোমাদের যদি বেবি থাকে তো তোমরা বেবির জন্য যদি এটা কিনতে চাও তো তোমরা এটা কিনো না, এই ডাইপারটা খুবই খারাপ একটা ডাইপার। তো তোমরা রেগুলার যে ডাইপারটা আমরা ইউজ করি ওইটা তোমরা ব্যবহার করো, ওটা আমার মনে হয় যে অনেক অনেকটা ভালো, কিন্তু ছোটো বাচ্চাদের জন্য এই ডাইপারটা একদম ভালো না। মানে আমার তো এই ডাইপারটা যদি তোমরা কিনতে চাও তাহলে এক দেড় মাসের বাচ্চার জন্য হয়তো বা কিনতে পারো, ব্যবহার করতে পারো, কিন্তু বড় বাচ্চাদের জন্য মানে এক বছরের উপরে যে বাচ্চারা আছে তাদের জন্য এই ডাইপারটা একদমই ভালো না। তো বাকিটা তোমাদের উপর ডিপেন্ড করে, আর আমার ইউজ করার পরে এটা একদম ভালো লাগে নাই।
তাই আমি মুখে পাউডার দিয়ে দিয়েছি, কান্না করতেছে। কি আমি মুখে পাউডার দিয়ে দিয়েছি এই জন্য কান্না করতেছে। আমি দুষ্টামি করে ওর মুখে পাউডার দিয়ে দিয়েছি। কি গোসল করাইলেই কান্না করে, গোসল করাইলেই কান্না করে। হ্যাঁ, গোসল করাইলে কিসের কান্না তোমার?
আজকে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করছি আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, ঠিক আছে। তো আমি একটু লাঞ্চ করতেছিলাম, আমার সাথে আমি আলিকে বসাইছি খাওয়ানোর জন্য। ওর জন্য যদি এক্সট্রা খাবার নেই তো ওই খাবারটা খাইতে চায় না, তো আমি আমার সাথে ওকে একটু খাওয়াইতেছি। এখানে আম্মু ওকে ধরে রাখছে, ও একদমই খেতে চাইতেছে না দেখো। তো যখনই যে বসে খাইতে ওকে এক নকমা করে দেয়, তো যদি খায় ওতেই ওর পেট ভরে।
আয় আমার উপরে পানি মারছে কি লিগা?
কি হইছে?
হ্যাঁ, আমার উপরে পানি মারছে কি লিগা?
হ্যাঁ
মারছে কি লিগা? এই এই নাচো কি লিগা? নাচো কি লিগা?
আল্লাহ, খালারে মারে, খালারে মারে, খালা না, খালারে মারে,
হ্যাঁ, আমি নাচার কথা কইছি? হ্যাঁ, মারমু মারমু মারমু।
খালারে কেউ মারে?
বলো সরি, পাপ্পি দাও, পাপ্পি দাও, একটা পাপ্পি দাও, পাপ্পি দিয়ে দাও, একটা চুমা দিয়ে দাও।
চুমা দাও,
আ পাপ্পি দিবে না, মারবে।
এই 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 ধরো, ওনা দাবান আজকে, ওনা দাবানু মানু মানু, ওনা দাবানু,
একটা পাপ্পি দাও, একটা পাপ্পি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আলি একটা পাপ্পি দিয়ে দাও খালারে, খালারে একটা পাপ্পি দিয়ে দাও, খালারে একটা পাপ্পি দিয়ে দাও।
ওনা দাবানু মানু।
ওই যে দাও, ওই যে একটা পাপ্পি দাও।
হ্যাঁ।
ও মসল।
এই ডাইপারটা কিনবেন মানে টাকা লস করবেন, বাকিটা আর আপনাদের উপর ডিপেন্ড করে। এই ডাইপারটার মধ্যে খারাপ হচ্ছে যে এটার পেটটা আছে না একদম পাতলা, এটা বড় বাচ্চাদের প্রস্রাব বেশিক্ষণ এটা ধরে রাখতে পারে না, লিক হয়ে যায়। আর ছোট বাচ্চা হইলে হয়তো বা এটা টিকে রাখতে পারে, কিন্তু বড় বাচ্চাদের জন্য অবভিয়াসলি এই ডাইপারটা না। আর আমি আমার বাচ্চার জন্য আর সেকেন্ডবার এই ডাইপার কিনবো না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের মতন ভিডিও। যদি আমার ভিডিও একটু ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন আল্লাহ হাফেজ।